নমস্কার, আমি অনামিকা। আজকে আমার রান্নাঘরে রান্না হবে আমার সবথেকে প্রিয় সবজির মধ্যে ভেন্ডি, মশলা ভেন্ডি বা ভেন্ডি আলুর তরকারি। এত ভালো লাগে এই ভেন্ডি আলুর তরকারিটা। এইভাবে যদি রান্না করে আপনারা খান, পরোটা বা ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে। কচি ভেন্ডি বাড়িতে আসলেই আমি এইভাবেই রান্নাটা করি। তা চলুন দেরি না করে রান্নাটা বসাই। ভেন্ডিগুলো যেহেতু একদম ছোট ছোট ছিল, আমি আর কাটিনি, শুধু ওপরের বোটাটা ফেলে দিয়েছি। এরমভাবে গোটা গোটা ভেন্ডি রেখেছি। যদি বড় ভেন্ডি হয় আপনারা দু টুকরো করে নেবেন। কড়াইতে তেল দেবো আর একখানা আলু দিয়েছি, যেহেতু আমাদের ঘরে সুগারের পেশেন্ট আছে এই জন্য আলু বেশি দিইনি, কিন্তু ভেন্ডির সাথে সাথে দুটো তিনটে আলু দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তা চলুন কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি। এবার তেলে ফোড়ন দেবো কালো জিরে। ভেন্ডিতে কালো জিরা ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে, একটা গন্ধ দারুণ আসে। কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভেন্ডি আর আলুটা দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভাজবো। ভেন্ডিটা খুব ভালো করে ভেজে তুলে রাখবো। যে কোনো সবজি রান্না করার আগে যদি আলাদাভাবে ভেজে তুলে রেখে রান্নাটা করা যায় তাহলে স্বাদ বেশি হয়। আর এই ভেন্ডিগুলো এতটাই কচি ছিল, সিদ্ধ খেতেও দারুণ লাগবে, তরকারিতেও ভালো লাগবে। খুব কচি ভেন্ডি ছিল। ভেন্ডি আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলাদা পাত্রে তুলে রাখবো। প্রতিটা ভেন্ডি আর আলু আমি তুলে রাখবো। এই যে ভেন্ডি আলু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আর একটুখানি তেল দিয়ে আমি কিছু মশলা অ্যাড করব। এই যে এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি আর খুব বেশি একটু রসুন কুচি। রসুনটা একটু বেশি দেবেন তাহলে স্বাদ বেশি আসে। আমি একটা চপারের সাহায্যে এইভাবে সব কুচিয়ে নিয়েছি। এবার তেলে আমি এই মশলাটা কষাবো। মশলাটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো, অল্প করে নুন দেবো, কেননা ভেন্ডি ভাজার মধ্যে আমার কিন্তু নুন দেওয়া ছিল।
আমি রসুনটা একটু বেশি দিয়েছি। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেন্ডির মশলাটা খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। ভেন্ডির মশলার মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দেব আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই কুচানো মশলার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছিলাম, এই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। তারপরে ভালো করে কষাবো। রাতে অনেকেই রুটি বা পরোটা খান, যদি কচি ভেন্ডি দিয়ে এইভাবে তরকারি করে খান এত টেস্ট লাগবে। আমরা বেশিরভাগ রাতে রুটি বা পরোটা দিয়ে আমি এই ভেন্ডি রেসিপিটা করি, খুব ভালো লাগে খেতে। ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু রুটি বা পরোটা দিয়ে বেশি ভালো লাগে। মশলা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা ভেন্ডি আর আলুটা দিয়ে দেবো। ভেন্ডির কালারটা এতটাই সবুজ থাকলো কেন জানেন? আমি ভেন্ডিটা খুব ভাজিনি। বেশি যদি আপনারা ভেন্ডি ভাজতে যান ভেন্ডি কিন্তু কালো কালো হয়ে যাবে, এই জন্য অল্প ভেজে তুলে রাখলে এই সবুজ ভাবটা থাকে। এবার সব মশলা দিয়ে ভেন্ডি আলুটা খুব ভালো করে কষাবো। জল অল্প দেব, কিন্তু গ্যাস কমিয়ে আমি কুড়ি মিনিটের মতন ভেন্ডিটাকে কষাবো ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে দেখুন আমার তেল আরও বেরিয়ে গেছে, আমার আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি তো সিদ্ধ হয়েই যায় তাড়াতাড়ি। এবার আমি গ্যাস কমানোই আছে, গ্যাস আমি আর বাড়াবো না, গ্যাস কমিয়ে ভেন্ডিটা দেখুন কালারটা কী সুন্দর এসছে। ভাজতে থাকবো আর একটু কষাতে থাকবো। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুনের, রসুনটা একটু বেশি দিয়েছি। একখানা পেঁয়াজ দিয়েছি ছোট একটা, একটা ছোট টমেটো কুচি দিয়েছিলাম, আর রসুন একটা পুরো গোটা কোয়া রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর জিরের গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই সামান্য মশলা দিয়ে এই ভেন্ডি রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, নাম মাত্র, না দিলেও চলতো, কিন্তু একটু জল দিয়েছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাস কিন্তু আমার কমানোই আছে, গ্যাস আমি আর বাড়াবো না। কালারটা খুব সুন্দর এসছে।
চলুন আবার একটু ঢাকা দিয়ে দিই, পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। এখন বাজারে এরকম ছোট্ট ছোট্ট কচি কচি ভেন্ডি খুব উঠেছে, আর এত ভালো লাগে এই কচি ভেন্ডিগুলো, দানা হয় না খুব একটা ভেন্ডির মধ্যে, আর খুব খেতে ভালো লাগে। আমি তো শুধু শুধুই খেয়ে নিই, আমার এত প্রিয় ভেন্ডি। এই একটুখানি জল দেওয়াতে দেখুন আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। অনেকে সবজি খেতে চায় না বাচ্চারা, যদি এইভাবে ভেন্ডি মশলা ভেন্ডি করে দেন তারা অবশ্যই খাবে, কেননা এত স্বাদ হয় এই ভেন্ডির তরকারি। চলুন এবার ভেন্ডিটা নামিয়ে নিই। আমার ভেন্ডির রেসিপি হয়ে গেছে, ভেন্ডি আলুর তরকারি আজকের রেসিপি। সাধারণ রান্না কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। আর এই সাধারণ রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যেই রান্নাগুলো আমার খুব প্রিয় আর ভালো লাগে সেই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করুন, ভালো ভালো রান্না করে খান। আর মাঝে মাঝে অতি সামান্য এই রান্নাগুলোও ট্রাই করবেন, কেননা অতি সামান্য রান্নাও কিন্তু দারুণ লাগে খেতে। ধনে পাতা দিলে আরেকটু ভালো লাগতো, কিন্তু আজকে আমার ঘরে ধনে পাতা ছিল না। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা, কাসুরি মেথিও দিতে পারেন। আমি এগুলো দিইনি, আমি শুধু মশলা আর ভেন্ডি দিয়ে সাধারণভাবেই করেছি। আজকে আমরা এই ভেন্ডির তরকারিটা পরোটা দিয়ে খাবো, ভাত দিয়ে খাবো না, কিন্তু ভাত দিয়েও খুব ভালো লাগবে ডালের সাথে। তো চলুন রেডি আমার, আমরা এবার খাওয়া দাওয়া করি। আপনারা এইভাবে।